তৃণমূল কংগ্রেস পরিচালিত সমবায়ে টাকা তসরূপের অভিযোগ সমবায়ের সামনে বিক্ষোভ গ্রাহকদের সমবায় কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে সমবায়ের সামনে বিক্ষোভে সামিল গ্রাহকরা শনিবার সকালে এমনই ছবি দেখা গেল মহিষাদল ব্লকের কেশবপুর জালপাই রাধাকৃষ্ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে তৃণমূল পরিচালিত সমবায় কোটি কোটি টাকা তসরূপ হয়েছে গ্রাহকরা দীর্ঘদিন ধরে অভিযোগ জানালেও সমবায় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এদিন বিক্ষোভে সামিল হন গ্রাহকরা বিক্ষোভকারীদের অভিযোগ সমবায়ে প্রায় তিন কোটি টাকার তছরূপ হয়েছে হিসেব চাইলে সেই হিসেব দেখানো হয় না তাই বাধ্য হয়ে আমরা বিক্ষোভে সামিল হয়েছি আমরা চাই সঠিকভাবে সমবায় পরিচালিত হোক সমবায়ের ম্যানেজার অমল বরণ সামন্ত তছরূপের কথা স্বীকার করে নিয়েছেন তিনি জানান সমবায় কিছু টাকা তছরূপ হয়েছে অডিট হলে টাকার পরিমাণ জানা যাবে এর আগে বিক্ষোভ জানিয়েছি তিনবার সমবায় সমিতিতে প্রায় তিন কোটি টাকার উপর আর্থিক তজরুপ হয়েছে সমবায় সমিতি তার সদত্ব দিতে পারেন আমরা বারবার ডেপুটেশান দিয়ে এবং আবেদন জানিয়েও ওনাদেরকে আর্থিক তজরুপ জনসমক্ষে তুলে ধরতে বললাম ওনারা সেটাও তুলে ধরতে ব্যর্থ কি ডেলিকেট মিটিং ডেকেও তারা সেটা ফ্রেশ করতে পারছে না এই আর্থিক তজরুপের দায় এই মতো অবস্থায় আমরা দেখলাম সমবায় সমিতির সেক্রেটারি সম্মানীয় নিরঞ্জন হাজরা মহাশয় রাতের অন্ধকারে শারীরিক অসুস্থতার ভান করে উনি পদত্যাগ করছেন এবং আমরা যখন জানতে পারি ওনার কোনো শারীরিক অসুস্থতা নেই আগামীকাল আমরা হাটে ওনার সঙ্গে একটু কথা বললাম যে আপনার সঙ্গে আমরা দু মিনিট কথা বলতে চাই আর্থিক তচরূপের দায় নিয়ে উনি তখন সরাসরি আমাদেরকে দায়বদ্ধতা এড়িয়ে উনি সরাসরি আমাদেরকে বললেন আমি পদত্যাগ করেছি আমরা এটুকু জানতে পেরেছি ওনার পদত্যাগ এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট হননি মানে উনি এখনও পর্যন্ত সমবায় সমিতির সেক্রেটারি থেকে গেছে তারপরেও এই আর্থিক তচরূপ হয়েছে কোটি কোটি টাকা তাই আমরা সমবায় বাঁচাও কমিটির নেতৃত্বে এই আন্দোলনে বসেছি সাধারণ মানুষের যোগ্য টাকা ফিরিয়ে দিতে এই বোর্ডটা তৃণমূল পরিচালিত রাজনৈতিক দল আপনারা একটা সময় জানবেন এই বোর্ডে সমবায় ভোট নিয়ে স্থানীয় বিধায়ক তিলক চক্রবর্তী একসময় বাইরের কিছু গুন্ডা বাহিনী নিয়ে এসে কি দাপাদাপি করে এই বোর্ড দখল করেছিল আমরা মাত্র প্রতিদ্বন্দ্বিতা করেও সাতটা বেশি সিট পাইনি পুরো সিটটাই ওনারাই পেয়েছিল এবং রাতের অন্ধকারে বোমাবাজি করে এবং মাইকে নানা রকম হুমকি টুমকি দিয়ে এই বোর্ড দখল করেছিল এই বিধায়ক তার হারমাত বাহিনী নিয়ে এসে তারপরেও আপনাদের সামনে আমরা এই বললাম আগের দিনও যখন আমরা এই ডেপুটেশান করেছিলাম আগে তখন সেক্রেটারি নিজেই সংবাদ মাধ্যমে সামনে বাইট দিয়েছিল আর্থিক তজরূপের এই সব নানা ব্যাপার নিয়ে উনি দায়বদ্ধতা স্বীকার করেছেন এই আর্থিক তজরূপের দায় এবার সাধারণ মানুষ চিন্তা করুন যেই বিধায়ককে দিয়ে ভোট দিয়েছিল সেই বিধায়কের মদতে আস্তে আস্তে করে কীভাবে গ্রামীণ সমবায় সমিতিগুলো ধ্বংসের মুখে চলে যাচ্ছে

হ্যাঁ হ্যাঁ সেইটাই বাবু অত মানে উনি অসুস্থতার দেখি করেছেন কিন্তু অ্যাকসেপ্ট হয়নি এখন হ্যাঁ হ্যাঁ কিছুটা হয়েছে হয়েছে কিছুটা কারণ কতটা কি আমরা যতক্ষণ না অডিট হচ্ছে আমরা বলতে পারছি না একটা ঘটেছে আমাদের একটা সেকশনের ওই মাছের খাবারের দোকানে কিছু টাকা একটা স্টাফ কিছু হয়েছে বাকিটা কি দিয়েছে সেই জিনিস আমরা ওর বলবেন আমরা অডিট হলে তার বলতে পারবো সেটা এই জিনিস আমরা অমল বরণ সামন্ত ম্যানেজার পাই জলপাই রাধাকৃষ্ণ